পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে লন্ডন দিল্লি হয়ে ৭২-এর ১০ জানুয়ারি দেশে ফেরেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কারাগারে বঙ্গবন্ধুর গোপনে বিচার করে তাকে হত্যার সকল আয়োজন সম্পন্ন হয়েছিল।
আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান। একবার মরে দুইবার মরে না। যাবার সময় বলে যাব, জয় বাংলা, স্বাধীন বাংলা, বাঙালি আমার জাতি, বাংলা আমার ভাষা, বাংলার মাটি আমার স্থান।
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ জনতার উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় বঙ্গবন্ধু আবেগ আপ্লুত হয়ে পড়েন। কথার কবি সেদিন বক্তৃতা করতে পারছিলেন না।
আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে।
একজন রাষ্ট্রনায়ক হিসেবে বঙ্গবন্ধুর দূরদর্শিতার প্রমাণ পাওয়া যায় এই ভাষণে। সদ্য স্বাধীন দেশের রাষ্ট্র পরিচালনার মূলনীতি, বাংলাদেশকে বহির্বিশ্বের স্বীকৃতি, ভারতীয় সেনা প্রত্যাহার, দেশ গড়ার সংগ্রামে ঝাঁপিয়ে পড়া, যুদ্ধাপরাধীদের বিচার করা ও পাকিস্তানের সঙ্গে শিথিল কনফেডারেশনের প্রস্তাব নাকচ করার বিষয়ে তিনি কথা বলেন।
বাংলাদেশ স্বাধীন থাকবে, বাংলাদেশকে কেউ দমাতে পারবে না।
আমরা তো 7ই মার্চটা বাজাই, কিন্তু 10ই জানুয়ারিও বাজানো উচিত। কেন স্বাধীন দেশকে সামনে রেখে উনি যে কথাগুলো বলেছেন খুবই ঐতিহাসিক কথা। এখন আমাদের দেশ গড়া হলো আমাদের কাজ, সবাইকে নিয়ে আমরা দেশ গড়ব। ঐক্যের কথা বলেছেন, যারা যুদ্ধ অপরাধী আছে তাদের বিচার অবশ্যই হবে, বাংলার মাটিতেই হবে।
৭১-এর ২৮ ডিসেম্বর পাকিস্তানের হরিপুর জেল থেকে ডক্টর কামাল হোসেনকে শিহালায় পুলিশ স্টাফ কলেজের গেস্ট হাউসে আনা হয়।
এটা বলে কিন্তু ওই যে নিজে 25 হলো 1 নম্বর কক্ষে ঢুকে পড়ল, খুলে দেখি বঙ্গবন্ধু দাঁড়ানো। আমি বলবো জীবনের কয়েকটা যে স্মরণীয় মুহূর্ত এবং আনন্দের মুহূর্ত, তার মধ্যে এর মধ্যে এটা অবশ্যই আমি গণ্য করি। উনি কোলাকুলি করলেন, দেরি করলে কেন? মানে বিশ্বাস করেন আমাকে যে মুহূর্তে বলেছে তার মানে আধা ঘন্টাও লাগেনি, আমি রেডি হয়ে গেছি। বিকেলে আমরা 4টায় ঠিক 10 ডাউনিং স্ট্রিট গেছি। হিথ একদম এসে আগ্রহের সঙ্গে রিসিভ করেছে। ভালো একটা আলোচনা হয়ে যখন আমরা উঠতে যাবো, আর কি কিছু বলার আছে, তো ওরা এটা আনুষ্ঠানিকভাবে বললো যে আমরা আর কিছু করতে পারি, বলেন না আমরা দ্রুত বাংলাদেশে যেতে চাইতে এই ব্যাপারে যানবাহন নিয়ে কোনো বা সাহায্য করতে পারে কিনা। তো বঙ্গবন্ধু দেশে বললেন, আচ্ছা yes, if you want to help, we want to go back as quickly as possible, can you help us with planes? বলছে yes, tomorrow 7 o'clock you can leave.
অন্যদিকে দিল্লির পালাম বিমানবন্দরে বঙ্গবন্ধুর দেয়া ইংরেজি ভাষণের খসড়া তৈরি করেন সাবেক পররাষ্ট্র সচিব Faruk Chowdhury।
This is a journey from darkness to light, অন্ধকার থেকে আলো এই যাত্রা, ফ্রম ক্যাপটিভিটি টু ফ্রিডম, বন্দিত্ব থেকে মুক্তির পথে এই যাত্রা। এই করে আস্তে আস্তে দেখলাম কলম সচল হলো। আমি বঙ্গবন্ধুর সঙ্গে ফিরে আসলাম।
দিল্লি থেকে ঢাকা এই 2.5 ঘন্টার সফর ভুলবার নয়। কী ধরনের সরকার হবে বাংলাদেশে, তার উত্তর ছিল সংসদীয় গণতন্ত্র।
মাশহুদুল হক, এটিএন নিউজ, ঢাকা।
তারপর তো।